তাহলে তাকে তার ব্যাপারে তো আমারও কিছু করার নাই।
কলেজের স্যাররা কি করছে? কলেজের স্যারেরা কি করছে?
এখন সেটা আমি জানি না।
এখন পর্যন্ত প্রিন্সিপাল আমাদের খোঁজ নেয় নাই, বাকি শিক্ষার্থী ছাত্ররা
এটা কি আমি জানি? হ্যালো,
যেন আমরা ফর্ম ফিল আপ করি নাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আমি কলেজে আছি এখন। ওই অবরুদ্ধ আর কি, ঠিক আছে।
সিনেমা।
তালা তালা আছে। হ্যাঁ, আমি আসলে খেয়াল করিনি ভাই। আমাদের বাড়িতে যাইতে হবে আজকে, এই থেকে 1 কিলো দূরে। ইনশাল্লাহ।
আসতেছে বাবা। তোমরা তো আগে জানো, জানলে ছিল, ডিসি ছিল।
কেউ কিছু করে নাই আমাদের জন্য। কেন করে নাই?
আসতেছে মানে ইউএনও তো আসতেছে, ইউএনও সাহেব আসতেছে, আসতেছে ইউএনও সাহেব। হ্যাঁ ভাই, হ্যাঁ আমি যে দেখেন আমি আছি, লাইভে আছি। অবরুদ্ধ, কাউরে যে অ্যাডমিট ছাড়া তার ভিতরে তো ঢুকতে দেয় না। না না, ভিতরে অ্যাডমিট ছাড়া তার ভিতরে ঢুকতে দেয় না। না না না, তারা বাইরে আন্দোলন করতেছে ওই গেট তালা দিয়ে। তালা দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিক্ষার্থীরাই দিছে। হ্যাঁ। এই টাকাগুলো কে নিছে? এই টাকাগুলো কে নিছে? আর
প্রিন্সিপাল সাহেব নিছে, প্রিন্সিপাল সাহেব নিছে।
প্রিন্সিপালের নাম কি?
ভাই, বিদায় অনুষ্ঠান গেছে বৃহস্পতিবার, সেদিনও এই ছেলে মেয়েদের কাছ থেকে টাকা নিতে বিদায় অনুষ্ঠানে। তাহলে তো সেদিনও তো বলে দেওয়া উচিত ছিল।
এ বাবা, এই অভিযোগগুলো তোমার ডিসি কাছে বড়, এদের কিন্তু তোমরা এখন যদি পরীক্ষাও দাও বাবা, তোমাদের তো ইয়াই নাই রে বাবা।
কত হলো পরীক্ষা হলে ব্যক্তি একসাথে হবো না,
পরীক্ষা হইলে আঙ্কেল সবাই সব স্টুডেন্ট একসাথে দিবে।
এই পরীক্ষার্থী কেউ থাকলে ঢোকো। এই পরীক্ষার্থী থাকলে
ওই ভাঙ্গে কে, তালা ভাঙ্গে কে?
না না, ঢুকবো কেন?
আসো,
পরীক্ষা দিলে সবাই দিব, না দিলে কেউ দিব না।
এই আবার আপনি ঢুকেন কেন?
আনছি।
আপনার অবজেকশন জানান না কেন যে ছাত্রছাত্রীরা? আমরা অবজেকশন জানান উপরে।
এই বাবা, তোমরা কি পরীক্ষা দিলে যাও, যাও ঢুকো,
অ্যাডমিট ছাড়া কিভাবে পরীক্ষা দিব?
তোমরা যাও পরীক্ষা দাও, যাও
রুল ছাড়া কেমনে পরীক্ষা দিব?
হ্যাঁ
তোমরা পরীক্ষা দাও, যাও যাও
কেমনে পরীক্ষা দিব? আমাদের
হ্যাঁ, তোমরা রুম এটা করো,
পরীক্ষা দাও, যাও যাও পরীক্ষা দাও, যাও
যাও।
পরীক্ষা দাও, যাও।
ভালো।
এই যারা পরীক্ষার্থী রুমে যা পরীক্ষা দাও। তবে ওর জীবন শেষ হবে, এটাও ঠিক। ওই যে টাকা নিচ্ছে না, প্রিন্সিপালের চাকরি ছেলে, ওটাও এই ছেলেগুলো লাইফ শেষ করছে।
বোকারা কিছুই বুঝে না।